প্রশ্ন উঠেছে ভোটার লিস্টে একাধিক কারচুপি, ইতিমধ্যেই একাধিক আধিকারিক সাসপেন্ড রাজ্যের, তাহলে কি মমতার বিরুদ্ধে মাস্টার স্ট্রোক কেন্দ্রের, এক কথায় কমিশনের? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন যে ভোটার তালিকায় বিশেষ সংশোধনী প্রক্রিয়া জানিয়ে ইতিমধ্যেই বিরোধিতা শুরু করেছে বিরোধীরা। বিজেপির দাবি, পশ্চিমবাংলার ভোটার তালিকায় বিশেষ সংশোধনী হলে এবং আরও দেশের অন্যান্য জায়গাও কিন্তু সংশোধন চলছে, বিহার থেকে শুরু করে প্রত্যেক জায়গায়, তাহলে এই সংশোধনী প্রক্রিয়া শুরু হলে বিজেপি যে দাবি করছে বা কেন্দ্র সরকার যে দাবি করছে যে রোহিঙ্গা ভোটার এবং যারা অনুপ্রবেশকারী তাদের নাম কিন্তু বাদ যাবে, মৃত ভোটার বাদ যাবে, ভুয়ো ভোটার বাদ যাবে, আর তাতেই নাকি তৃণমূলের আর ক্ষমতায় থাকা হবে না, যেমনটা দাবি বিজেপির। তারা এখন চাইছেন ভোটার তালিকা যাতে সংশোধন না হয়, কিন্তু বিজেপি চাইছেন ভোটার তালিকা সংশোধন হলে ভোটার তালিকায় দুধ কা দুধ পানি কা পানি আলাদা হয়ে যাবে। কিন্তু নির্বাচন কমিশন যেভাবে একের পর এক পদক্ষেপ নিচ্ছেন তাতেই কিন্তু ঘুম উড়েছে রাজ্য সরকারের, যেমনটা দাবি রাজনৈতিক মহলের, যেমনটা দাবি বিজেপির। তাদের দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা প্রশাসনের কথা অনুযায়ী যদি আধিকারিকরা পথ চলতে শুরু করেন, তারাও যদি চালাকি করেন, তাহলে তাদের বিরুদ্ধেও কিন্তু পদক্ষেপ হতে পারে। কিন্তু চালাকি করে কি পার পাওয়া যাবে? বিজেপি যেমনটা দাবি করছে। এবার জাতীয় নির্বাচন কমিশন যে কড়া পদক্ষেপ নিয়েছে তাতে আধিকারিক মহলে, তাতে রাজ্য সরকারের নবান্নে একেবারে তোলপাড় পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেমনটা দাবি বিজেপির। বন্ধুগণ, জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠি দেওয়া হয়েছে এবং সেখানে জানানো হয়েছে ভোটার লিস্টে কারচুপি সংক্রান্ত ঘটনার, যেমন যদি উদাহরণ হিসেবে ধরা যায়, বারুইপুরের পূর্ব এবং ময়নার ইআরওকে সাসপেন্ড করা হয়েছে। শুধু তাই নয়, এই দুই জায়গায় এই আরওকেও সাসপেন্ড করা হয়েছে, সাসপেন্ড করেছে জাতীয় নির্বাচন কমিশন। এছাড়া আরও চারজন চারজনের বিরুদ্ধে নাকি এফআইআর দায়ের করা হয়েছে, তাদের জন্য নাকি জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছেন। এই খবর সামনে আসতেই রীতিমতো একেবারে তোলপাড় পড়ে গেছে প্রশাসনিক মহলে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বিএলওকে যে আকার ইঙ্গিতে বোঝাতে চেয়েছেন বা হুঁশিয়ারি দিয়েছেন, কেউ কেউ বলছেন যে বিএলওরা বিএ বিএ বিএলওরা নাকি পাঁচ বছরের জন্য তারা বিএলও, তারপর কিন্তু তারাকে রাজ্য সরকারের অধীনেই কাজ করতে হবে। এক কথায় হুঁশিয়ারি।
প্রশ্ন উঠছে, তাহলে কি ভয়? তাহলে কি ভয়? বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এখনও সময় আছে, রাজ্যের প্রশাসনের হয়ে, তৃণমূলের হয়ে যারা তাবেদারি করছেন তারা এখনও সেখান থেকে সরে যাক বা তাদের শুভবুদ্ধির উদয় হোক, কারণ নির্বাচন কমিশন এবার নাকি আরও কঠোর পদক্ষেপ নিতে চলেছে। তাই যারা ভোটার তালিকায় কারচুপি করে ভাবছেন যে তৃণমূলের সুবিধা করে দেবেন, সেই সমস্ত প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন। যদি নিজের চাকরি বাঁচাতে চান, নিজের কেরিয়ারে কালি লাগাতে না চান, তাহলে অন্তত নিরপেক্ষভাবে কাজ করা উচিত বাংলার স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে, যেমনটা দাবি করা হচ্ছে পদ্ম শিবিরের পক্ষ থেকে। বন্ধুগণ, কিন্তু অপরদিকে কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন বিরোধী দল যারা রয়েছেন দেশে, তারা কিন্তু ইতিমধ্যেই লোকসভায় ঝড় তুলছেন এবং নির্বাচন কমিশনের দিকেই কিন্তু তারা আঙুল তুলছেন। তাদের দাবি, নির্বাচন কমিশন কেন্দ্র সরকারের হয়ে কাজ করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এখন দেখার বিষয় যে ভোটার তালিকায় যেভাবে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের বাদ দেওয়ার জন্য বাদ দেওয়া বাদ দেওয়ার জন্য যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্ত কার্যকর হলে বিরোধীরা শেষ পর্যন্ত কী পদক্ষেপ নিচ্ছেন বা তাদের প্রতিবাদের ভাষা কেমন হচ্ছে, সেটাই কিন্তু দেখার। অনেকে বলছেন যে কোথাও না কোথাও অস্বস্তিতে পড়বে রাজ্যের শাসক দল, প্রায় এক কোটি ভোট বা ভোটার বাদ যেতে পারে এবং সেই বাদ যাওয়া ভোটার নাকি শাসক দলের পক্ষের, যেমনটা দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, কারচুপি থেকে, হিংসা থেকে, বেআইনি কাজ থেকে দূরে থাকবেন। Thank you so much.